এদিকে নিচে নেমে গেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর, যে কারণে তীব্র দাবদাহের মাঝে খাবার পানির তীব্র সংকট সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির অনেকাংশেই মানবসৃষ্ট বলছেন সেখানকার বিশ্লেষকরা।
টিউবওয়েল দীর্ঘক্ষণ চেপেও মিলছে না খাবার পানি। কুষ্টিয়া সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অনেক স্থানের চিত্র এমন। অথচ কুষ্টিয়া জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে দেশের অন্যতম প্রধান নদী পদ্মা। আবার গড়াই নদীও বয়ে গেছে এই জেলায়। কুষ্টিয়ায় গত ১৫ বছর ধরে শুষ্ক মৌসুমে টিউবওয়েলগুলোতে পানি পাওয়া যায় না। দিন দিন এই সংকট বাড়ছেই।
আমরা পানি কোনো জায়গায় পাচ্ছি নি, ক্যানাল নদী নালা সব শুকা গেছে।
এলাকায় কোনো পানি নাই, আমরা পানির জ্বালায় 2 দিন গোসল করতে পারিনি, আমার খাওয়ার পানি নাই।
মানুষ তো বলে যে ভাত বিনি মানুষ মরে যায়, এখন দেখছি আমরা পানি বিনি মরে যাচ্ছে।
প্রকৌশলীরা বলছেন, যত্রতত্র স্থাপনা নির্মাণ, পুকুর ভরাট এবং ডিপ টিউবওয়েল ও সাবমার্সিবল পাম্প ব্যবহার করার কারণে পানির স্তর নিচে নেমে গেছে।
এক্সিস্টিং ওয়াটার বডিগুলোকেও যদি আপনি সংরক্ষণ করতে পারেন, তাহলে হয়তো সামনে আমরা যতটা অবস্থা যেইভাবে গ্রাফিক্যালি মানে খারাপের দিকে যাচ্ছে অতটা হয়তো যাবে না।
গড়াই নদীতে রয়েছে সরকারের জিকে প্রজেক্ট, তবে তাতে সুফল মিলছে না, যে কারণে হুমকিতে পড়েছে কৃষকরাও।
এই বছর প্রথম থেকেই পানি দেওয়া বন্ধ, প্লাস নিচে বোরিং, তারপর কোনো টিউবওয়েল, কোথাও পানি নেই।
জিকে প্রকল্পের পানি না থাকার কারণে অনেক ভুট্টা মারা গেছে।
যখন পাম্পটা চালু হবে তখন তো পানি যাবে, কিন্তু এই মুহূর্তে আসলে আমরা পানি কবে দিতে পারবো সেই জিনিস সেটা আমাদের এখনো জানা নেই।
কুষ্টিয়া পৌর এলাকায় ২১টি ওয়ার্ডে হোল্ডিং সংখ্যা ৩৭,০০০, যার প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে ডিপ টিউবওয়েল ও সাবমার্সিবল নলকূপ। দীপ্ত বার্তাকক্ষ।